আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজ আমি আপনাদের বলবো, যারা মন্টিনেগ্রো যেতে চাচ্ছেন আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, ছোট্ট একটা সুখবর। তো আপনারা যারা মন্টিনেগ্রোতে ফাইল জমা দিয়েছেন বা যারা আপনার মন্টিনেগ্রোতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো এখন বিষয় হচ্ছে যে মন্টিনেগ্রো নিয়ে, তো আপনারা জানেন যে মন্টিনেগ্রো কিন্তু তাদের নিজস্ব কোনো এম্বাসি নেই, তারা কিন্তু সার্বিয়ার সাথে কিন্তু তারা মানে নির্ভর করে। সার্বিয়ার যে আপনার এম্বাসি আছে তারা কিন্তু সার্বিয়ার এম্বাসির উপর নির্ভর করে এবং সার্বিয়া কিন্তু তাদের সবকিছু মানে নিয়ন্ত্রণ করে। মন্টিনেগ্রো কিন্তু সার্বিয়ার একটি অংশ ছিল, এটা কিন্তু 2006 সালের পরে এটা কিন্তু ভাগ হয়ে যায়, তাদের মন্টিনেগ্রো কিন্তু স্বাধীন হয়ে যায়, তাদের দেশে আলাদা হয়ে যায়, তারা একটা দেশ, ছোট একটা দেশ হয়ে যায় তাদেরটা। এখন তারপর থেকে কিন্তু মন্টিনেগ্রোর যত কাজকর্ম সবকিছু কিন্তু সার্বিয়াতেই করা হয়, সার্বিয়া এম্বাসিতেই করা হয়। এর আগে যেরকম করা হতো তারা দেশ ভাগ হওয়ার পরেও কিন্তু করা হচ্ছে। কিন্তু রিসেন্ট সময় আপনারা জানেন যে আপনাদের যদি ফাইল কাগজপত্র সব জমা দিতে হয় তাহলে কিন্তু মন্টিনেগ্রোর কাগজ যাওয়ার জন্য সবকিছু কিন্তু আপনার সার্বিয়া এম্বাসি, ইন্ডিয়ার যেই এম্বাসি আছে সেখানে কিন্তু ফাইল জমা দিতে হয়। সব কাজ কিন্তু সার্বিয়ার এম্বাসি থেকেই হয়ে থাকে মন্টিনেগ্রো। তো আপনারা যারা যেতে চাচ্ছেন এখন হচ্ছে আপনাদের জন্য সুখবর এটা যে সার্বিয়ার মাধ্যমে যে আগে মন্টিনেগ্রোর ফাইল জমা হতো, তারা যে ভিসা দিত, এখন কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। আর মন্টিনেগ্রো কিন্তু তারা নিজেদের কিন্তু এম্বাসি তারা খুলতেছে, তাদের নিজস্ব মানে লোকজনের মাধ্যমে তারা কিন্তু অন্য কোনো দেশের উপরে নির্ভর ছাড়াই তারা কিন্তু নিজেদের এম্বাসি কার্যক্রম তারা নিজেই চালাবে। তো এটা কিন্তু বর্তমানে নতুন একটা আপডেট, যে এটা আপনারা অনেকে জানেন না। তারা মন্টিনেগ্রো সবকিছু তারা নিজেরাই করবে, ভিসা প্রসেসিং থেকে শুরু করে আপনার ভিসা দেওয়া, স্টিকার ভিসা দেওয়া, সবকিছু কিন্তু তারা নিজেরাই করবে। আর আপনারা অনেকেই বলতেছিলেন, অনেকেই ভাবতেছিলেন যে মন্টিনেগ্রো সার্বিয়া যেহেতু আপনার স্টিকার ভিসা থেকে ই ভিসায় চলে আসছে, মন্টিনেগ্রো কি স্টিকার ভিসা থেকে ই ভিসায় চলে আসবে কিনা? তো দেখেন এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না যে মন্টিনেগ্রো আসবে কিনা। যদিও আসে তাহলে কিন্তু আরো অনেক সময় লাগবে, কারণ এখনো সার্বিয়া দেখা যায় যে অফিসিয়াল ভাবে একদম সব যে ভিসা এখনো ই ভিসা হয়ে গেছে এরকম কিন্তু না, তারা মাত্র শুরু করছে। এখন দেখা যায় যে এটা কতদূর যায় এটা তারাই জানে, কতদূর তারা কি করবে এটাই তারাই জানে। আর বর্তমান সময়ে তারা যেটা করতেছে, সার্বিয়া যেটা করতেছে সেটা হচ্ছে যে আপনার যে তাদের কাছে যেই স্টিকার ভিসার যেই ইয়াটা ছিল, ডকুমেন্টগুলি ছিল, তারা কিন্তু স্টিকার ভিসাগুলি দিচ্ছে। মানে তারা হয় ভিসা দিচ্ছে না হলে ভিসা দিচ্ছে না, কিন্তু তারা ফাইলগুলি দ্রুত সময় কমাচ্ছে। আর তারা সামনে যেহেতু আপনার ই ভিসায় তারা দিবে, সবাইকে ই ভিসায় দিবে, তার জন্য তারা চাচ্ছে যে আগের যে পেন্ডিং কাজগুলি সেগুলি শেষ করে তাতেই তারা ই ভিসার জন্য প্রক্রিয়া যেন শুরু করে দিতে পারে। এখন এটা শিওর না যে মন্টিনেগ্রো কি আসলে ই ভিসা দিবে কিনা, এটা কিন্তু এখন শিওর না। মন্টিনেগ্রো কিন্তু আপনার ই ভিসা দিবে কিনা এটা শিওর না, কিন্তু তারা স্টিকার ভিসা কিন্তু দিচ্ছে। আপনারা যারা জানেন না যে মন্টিনেগ্রো কিন্তু আপনার স্টিকার ভিসা অনেক আগে থেকে দিচ্ছে, এখন এটা চেঞ্জ হবে না, আপাতত চেঞ্জ হবে না। যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনাদের আমি জানাবো, যখনই লেটেস্ট নিউজ পাবো এটার সম্পর্কে তখন আপনাদের জানাবো। আর মন্টিনেগ্রো কিন্তু খুব শীঘ্রই তাদের যেই কার্যক্রম তারা কিন্তু সবকিছু আলাদা করে নিবে, সার্বিয়ার সাথে আর থাকবে না। আপনার সার্বিয়ার সাথে কিন্তু তারা আর যে সব আপনার ভিসার কার্যক্রম যা আছে এগুলি কিন্তু তারা নিজেদের লোক দিয়ে তারা নিজেদের সবকিছু নিজেদের করে ফেলবে, সার্বিয়ার উপরে আর ভরসা করা থাকবে না। এতে করে ভালো হবে। আপনারা দেখেন অনেক টাইমে কিন্তু সার্বিয়া এম্বাসিতে সমস্যা থাকে, সার্বিয়া এম্বাসি কিন্তু বন্ধ থাকে, তখন কিন্তু মন্টিনিগ্রোরও আপনার কাগজপত্র হয় না বা মন্টিনিগ্রোরও কিন্তু ভিসা হয় না। সার্বিয়া বন্ধ থাকা মানে মন্টিনেগ্রো বন্ধ থাকা। আর বর্তমান সময়ে যদি সার্বিয়া বন্ধ থাকে তাহলে থাকবে, কিন্তু মন্টিনিগ্রোর কাজকর্ম তারা আলাদাভাবে তারা নিজেরাই করে নিবে। যার কারণে বর্তমান সময়ে কিন্তু এই জিনিসটা অনেক ভালো হয়েছে যে সার্বিয়ার যারা আপনার মানুষ যেতে চায় তারা কিন্তু ভোগান্তি এবং আপনার সময়টাও তাদের বেঁচে যাবে। সার্বিয়ার যতই সমস্যা হোক মন্টিনিগ্রোর উপর আর এফেক্ট পড়বে না। তো এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তীতে আবার জানাবো যদি মন্টিনেগ্রো সম্পর্কে নতুন কোনো আপডেট জানতে পারি। কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনারা কি জানতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।